নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ASTROLOGER SOURAV দা। আপনাদের আজকে এমন একটা উপায় দেবো যেটাতে টাকার বৃদ্ধি আপনাদের ক্রমশ হতে থাকবে। টাকা, প্রচুর টাকা, আপনারা যত টাকা চান তত টাকা আপনারা পাবেন, যত টাকা চান, ঠিক আছে? সেটার জন্য আপনাদের একটা উপায় করতে হবে। সেই উপায়টা যদি আপনারা করতে পারেন, খুবই সোজা উপায়, খুবই সহজ উপায়, আপনারা সবাই এই উপায়টা করতে পারেন, না করার মতো কিছু নেই, একদম ইজি রেমেডি। এই উপায়টা করলে আপনারা যত টাকা চান তত টাকাই আপনার কাছে আসবে, যদি না কোনো আপনাদের বার্থ চার্টে ব্লকেজ থাকে। আশা করি এটা ম্যাক্সিমাম লোক, 90% লোকের কাজ করে যায়। এই রেমেডিটা 90% লোকের কাজ করে যায়। এটা একটা তন্ত্র রেমেডি, যদি মানে এটা করেন আপনারা, 90% লোকের এই জিনিসটা কাজ করে যায়। তা আমি একটা কথা বলে নিই, আমার কলকাতার চেম্বারে যারা আসতে চান, যারা দেখাতে চান, তারা এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ, ফোন করে আপনার নাম লিখিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইনেও কনসালটেশন নিতে পারেন। এবার কি করবেন আপনারা? আপনারা নিয়ে আসবেন বাইরের থেকে একটা তেজপাতা। তেজপাতাটা যেন কোনো রকম ছেঁড়া ফাটা না হয়, পরিষ্কার পরিষ্কার তেজপাতা। তার মধ্যে যেটা করবেন সেটা হচ্ছে সবুজ পেন নেবেন, সবুজ, সে জেল কালির পেন হোক অথবা মার্কারের পেন হোক, সবুজ কালার দিয়ে আপনারা আপনাদের নাম লিখবেন। প্রথমে প্রথমে আপনাদের নামটা লিখবেন, তার পাশে ড্যাশ দিয়ে অ্যামাউন্টটা লিখবেন, 1 কোটি, 10 কোটি, যা আপনার অ্যামাউন্টটা লেখা আছে। 1 কোটি মানে নাম্বারে লিখতে হয়, ফিগারে 1000000 এরকম করে গুনে গুনে 1 কোটি, 10 কোটি, যা আপনার মনের ইচ্ছা আছে সেই জিনিসটা লিখবেন। সেই জিনিসটা লেখার পরে সেই তেজপাতাটা নিয়ে আপনাকে তেজপাতাটা ওপরে মধু লাগাতে হবে, মধু লাগাতে হবে। মধু লাগিয়ে সেই তেজপাতাটা পুড়াবেন। পুড়িয়ে যে অ্যাশটা বেরোবে সেই অ্যাশটা কিন্তু আপনার হাতে নেবেন। পোড়াবার পরে যে অ্যাশটা পড়বে মাটিতে, সেই অ্যাশটা তুলে আপনার হাতে নেবেন, বাঁ হাতে। বাঁ হাতে নিয়ে আপনি বাইরে বা বারান্দায় বা যেখানে হোক, যেখান দিয়ে আপনি বাইরের সাথে যোগাযোগ করতে পারছেন, সেইখানে নিয়ে গিয়ে আপনি ফু দিয়ে উড়িয়ে দিয়ে ইউনিভার্সকে বলবেন যে আমার এই ইচ্ছাটা পূরণ করে দাও ইউনিভার্স, আমার এই এত টাকা দরকার, এত টাকাটা তুমি আমায় জোগাড় করে দাও। এই জিনিসটা যেন রাত্রিরে করা হয়, জিনিসটা যেন দিনের বেলা না করা হয়, জিনিসটা যেন রাত্রিরে করা হয়। রাত্রি 8টার পরে জিনিসটা এই কর্মটা করবেন আপনারা। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। আপনাদের জন্য এরকম অনেক ভিডিও নিয়ে আসবো, যেটা করে আপনারা প্রচুর লাভ করতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।